আমি বলবো টিম রেকর্ডে গোল পেয়েছি কারণ প্রথমত আমরা সেট পিসে গোল করতে পেরেছি তো তার জন্য হ্যাপি আর অ্যাজ এ ডিফেন্ডার যা আমার মেন প্রায়োরিটি ক্লিনশিট রাখা থাকে তো তারপরও আমি গোল করতে পেরেছি এবং ছখানা গোল করেছি এই সিজনে আপাতত তো আমি হ্যাপি আর মেনলি হ্যাপি যে টিম জিততে পেরেছি আমার গোলেতে আর যেই গোল করুক টিম যেতে আমাদের কাছে আমি তো পাউলু মালদিনীর খেলা এমনি পছন্দ করি বাট এটা প্রথম বছর নয় আমি গোল করছি আমি প্রতি বছরই গোল করি তো এবছর অনেকগুলো গোল করেছি বাট আমার টার্গেট থাকবে যে আরও ম্যাচেতে আমি টিমকে হেল্প করতে পারি অ্যাজ এ ক্লিনশিট নিয়ে এবং গোলে কন্ট্রিবিউট করে অ্যাসিসিয়া গোল আচ্ছা আমার তো মনে হয়নি ম্যাচটা খেলে যে ইজিয়েস্ট ছিল টাফ ছিল ওরা প্রচুর কম্পিটিভ ছিল এবং ওরা অনেক আমাদেরকে প্রবলেমও অনেক জায়গায় ক্রিয়েট করেছিল বাট অ্যাজ এ টিম আমরা অনেক বেটার খেলার ট্রাই করেছি এবং গোল আনতে পারার জন্য আমরা আরও মানে পরে গিয়ে অনেক ইজিলি খেলতে পেরেছি মিগশিল্ড এখনও অনেকগুলো ম্যাচ বাকি রয়েছে আমাদের হাতে তো আমরা ট্রাই করবো যে এখনও ম্যাচ বাই ম্যাচ যেতে নেক্সট ম্যাচ পাঁচ তারিখ পাঞ্জাবের সাথে জেতার জন্য তো এক্ষুনি কিছু ডিসাইড করা যাবে না আমাদেরকে ফোকাস থাকতে হবে যেমনি চলছে ম্যাচ বাই ম্যাচ যেতে হবে এবং নেক্সট ম্যাচও আমাদের কাছে ইম্পর্টেন্ট না মূলত আমরা দেখি সেন্টার ব্যাগটা সেট পিসে উঠে বাট সাইড ব্যাকটা একটু কম উঠতে দেখি দেখি তোমার নিজের ইম্পেড নাকি না কোচেরই গেম প্ল্যানে এটা আমার মনে হয় আমি হেডিং ভালো করতে পারি সেট পিসে ভালো তো ওই কারণেই আমি যাই এবং কোচও চাই আমি যাই সেই কারণে আমি মনে হয় গোল পাচ্ছি এবং পুরো টিমেরই এফোর্ট আমার আমি গোল করছি আমার ওই জায়গায় যে দল দেওয়া তো সেটাও টিম এফোর্ট দেখছে সেই কারণেই আমি গোল করি এই ম্যাচে আমরা দেখলাম রদ্রিকের ছিলেন না পরের ম্যাচে টমকে পাওয়া যাবে না আবারও হয়তো রদ্রিকের দীপেন্দু যুগলবন্দি দেখা যেতে পারে সেক্ষেত্রে মানে দীপেন্দু পারফরমেন্স নিয়ে সবসময়ই তুমি বলো তো এই যে মিস এক একজন আসে আবার একজন থাকছে না এই বিষয়টা নিয়ে কী বলবো দীপ্যেন্দু এখন টিমের সাথে মানিয়ে নিয়েছে ও এখন আর বাচ্চা কেউ না টিমের ডিফেন্সের একটা মূল ভূমিকা পাঠ করছে কখনো সাইড ব্যাকে কখনও স্টপার ব্যাকে কখনও টমের সাথে অ্যালবার্টোর সাথে খেলছে আর আমরা অ্যাজ এ চারজন যে যে কজনই পেছনে ব্যাকলাইনে খেলি আমরা অলওয়েজ একটাই মেন্টালিটি নিয়ে নামে যে ক্লিনশিট নিতে হবে প্রথম প্রায়োরিটি এবং সেই কারণেই যে আমাদের টিম এখনও পর্যন্ত এগারোটা ক্লিনশিটও পেয়েছে তো আমি চাইবো যে আগে গিয়ে আরও ক্লিনশিট নিতে পারি আর আমাদের আইসিলে রেকর্ড আছে ক্লিনশিট বিশালই পেয়েছিল আমরা মোস্ট ক্লিনশিট তো ওটা এবছর যদি আমরা ব্রেক করতে পারি তো এটাই আমাদের টার্কেট বল আমি মেনলি ফ্যান্সদেরকে যারা আমাদেরকে অলওয়েজ সাপোর্ট করে এসছে তাদের জন্যই আমি উৎসর্গ করছি এবং আমার ফ্যামিলিকেও আমি উৎসর্গ করছি যারা আমায় অলওয়েজ টিম আমি খুশি উৎসবে উপহারে নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী হিন্দ মোটর স্টেশনের নিকটে